Sound Bangla, Bangla ভাষায় বিশ্ব। সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। বাংলাদেশকে ভালোবেসে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোনো সরকার যেমন ক্ষমতায় আসেনি, ঠিক তেমনই বাংলাদেশকে ভালোবেসে সাংবাদিকতা করেছে এমন সাংবাদিকের সংখ্যাও খুব একটা বেশি নয়। তার মধ্যে আবার যারা নিবেদিত তাদেরকে পথভ্রষ্ট করেছে এমন সাংবাদিকের সংখ্যা, সংবাদকর্মীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে, বাংলাদেশের মানচিত্রে জন্ম নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধিতা করছে, বাংলাদেশের মাটি ও মানুষের বিরোধিতা করছে এমন একজন সাংবাদিকের নাম হচ্ছে ইলিয়াস। আপনারা জানেন কি না, গত ষোলো বছর আমরা যেই ফ্যাসিস্টের দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত এবং ভোটাধিকার হারিয়েছি, ওই সরকারেরই একটা লম্বা সময়ের দালাল হিসেবে, মাফিয়া হিসেবে কাজ করেছে এই সংবাদকর্মী, সাবেক সংবাদকর্মী বলতে পারেন আপনারা। কারণ এখন তিনি রয়ের এজেন্ট হিসেবে কাজ করছেন, এখন তিনি আইএসের কাছ থেকে টাকা নিচ্ছেন, এখন তিনি আমেরিকার বিভিন্ন এজেন্সির কাছ থেকেও অর্থনৈতিক সাপোর্ট নিচ্ছেন বলে আমরা গণমাধ্যমে দেখতে পাই। সাধারণ মানুষের এই যে দেখতে পাওয়া, সেই দেখতে পাওয়া থেকেই তারা এখন বিরূপ প্রতিক্রিয়ার দিকে এগিয়ে চলছে ইলিয়াসের যে কোনো কন্টেইনের বিরুদ্ধে। কারণ ইলিয়াস যা বলছে, যেমন সাম্প্রতিক সময়ে তিনি বিএনপির একজন নেতা সালাউদ্দিন, তার বিরুদ্ধে কথা বলছেন, বলছেন যে তিনি রয়ের এজেন্ট। তো রয়ের এজেন্ট না হয়ে কিভাবে আরেকজন রয়ের এজেন্টকে বলতে পারেন যে ভাই আপনি রয়ের এজেন্ট? এই যে প্রশ্ন, এই প্রশ্ন থেকে বোঝা যায় যে তিনি যখন রয়ের এজেন্ট হিসেবে তালিকাটা দেখেন, সেই তালিকায় যখন সালাউদ্দিনের নাম দেখেন তখন তিনি বিরক্ত হন, তখন তিনি চিন্তা করেন যে আরে এখানে তো আরেকটা ভাগ এসে বসলো। আগে ইলিয়াস সাহেব ভাবতেন যে পিনাকি সাহেব, আমি, কনক সারোয়ার, ওই কি সায়ের সামি, এরকম সর্বোচ্চ পঞ্চাশ জনের মতো হচ্ছে যে রয়ের এজেন্ট হিসেবে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সারের দায়িত্ব পালন করলেও এখন তো নতুন নতুন রাজনৈতিক নেতারাও এসে যুক্ত হচ্ছে, তখন তারা তাদের ভাগ বাটোয়ারা কম পড়তে পারে ভেবে এইসব বিষোদ্গার শুরু করেছে বলে আমি মনে করি।
বাংলাদেশকে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার সহ এই সংশ্লিষ্ট ব্যক্তিরা। আমরা মনে করি বাংলাদেশকে ভালোবাসার জায়গা থেকে আমাদের সবার ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। তা না হলে আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলছে, বিএনপির নেতাদের বিরুদ্ধে কথা বলছে, অতীতে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে কথা বলছে, কাল জামাতের নেতাদের বিরুদ্ধে কথা বলবে, পরশু নতুন ধারার নেতাদের বিরুদ্ধে কথা বলবে এবং তরশু আপনার আমার আমাদের বিরুদ্ধে এই ব্যক্তি আঙুল তুলবে। কেননা এই ব্যক্তি মনে করে যে তার হালুয়া রুটিতে কাউকে ভাগ বসাতে বসাতে দেয়া যাবে না এবং সেই সব কিছু একা একা খাবে, যেমন পিনাকি খাচ্ছে, সামি খাচ্ছে বা অন্যরা খাচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ তাদের বক্তব্য হচ্ছে আপনারা খান খান, কিন্তু বাংলাদেশকে কেন বিক্রি করতে চান? বাংলাদেশকে কেন পণ্যে পরিণত করতে চান? বাংলাদেশের মানুষকে কেন পণ্যে পরিণত করতে চান? বাংলাদেশের মানুষকে কেন বোকা বানাতে চান? ইলিয়াস সাহেব, মনে রাখবেন, এই দিন দিন না, আরও দিন আছে। অতীতের ফ্যাসিস্টরা যেভাবে আমাদেরকে নির্যাতন, নিপীড়ন এবং বঞ্চনার শিকার করেছেন ষোলো বছর, আপনারা সে সময়ও খুব গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়া বেরিয়েছেন। এখন এই সরকারের দশ মাসে অনেক বেশি অপরাধ দুর্নীতি হচ্ছে, আপনারা গায়ে হাওয়া লাগিয়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর একটার পর একটা মিথ্যাচার করে বেড়াচ্ছে। আপনাদের শাস্তি দেওয়ার জন্য উপরওয়ালা যেমন আছেন তেমনই সাধারণ মানুষেরও একটা সেন্টিমেন্ট কিন্তু কাজ করবে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, আর সাধারণ মানুষও ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে কারণে দেখবেন আপনাদের ভিউ কিন্তু ক্রমান্বয়ে কমছে, আপনাদের কিন্তু আগের মতো ভিউ নাই, আর আপনারা ভিউ নাই বিধায় পাগল হয়ে যাচ্ছেন। কারণ আপনারা যেই এজেন্ডা নিয়ে রয়ের কাছ থেকে টাকা খেয়েছেন সেই এজেন্ডা তো আর বাস্তবায়িত হচ্ছে না। আপনারা চাইছেন বিজেপির পরিবর্তে কংগ্রেস ক্ষমতায় আসুক, এইটাই তো আপনাদের এজেন্ডা। আসুক না, তাতে সাধারণ মানুষকে কেন আপনারা, বাংলাদেশের সাধারণ মানুষকে কেন আপনারা জবাই দিচ্ছেন? সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষের তো কোনো দোষ নাই। আপনারা এভাবেই বাংলাদেশকে খাদের কিনারে নিয়ে যাওয়ার চেষ্টাটা করলে সত্যিকার অর্থে খুব ভুল করবেন। যে ভুলের খেসারত আপনাকে, এই যে এখন যেমন পালিয়ে আছেন, এরপরে সেখান থেকেও আপনাকে পালাতে হবে। যেভাবে শেখ হাসিনা পালিয়েছে, আপনাকেও আপনার বর্তমান অবস্থান থেকে পালাতে হবে। কেননা আপনাকে সেখানে যারা আছে, বাংলাদেশের প্রেমিক যারা, বাংলাদেশের মানুষের প্রেমিক যারা, তারা আপনাকে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসবে। ইন্টারপোল লাগবে না। বাংলাদেশের মানুষের কাছে ইন্টারপোলের চেয়ে অনেক শক্তি আছে। বাংলাদেশের মানুষ চাইলেই যে যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তার প্রমাণ কিন্তু দুই হাজার সতেরো সালের এই ফ্যাসিস্টদের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষ দিয়েছে, দুই হাজার তেরো সালে দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে দিয়েছে।
উনসত্তরে দিয়েছে, একাত্তরে দিয়েছে, নব্বইয়ে দিয়েছে। ভুলে গেলে চলবে না, বাংলাদেশের মানুষ বোকা বা গাধা টাইপের না। বাংলাদেশের মানুষ দেখে, বোঝে এবং তারপরে পদক্ষেপ নেয়। এবং এই কারণেই, এই বোঝাপড়ার কারণেই নয় মাস আমরা যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সম্ভ্রম দিয়েছি এবং সর্বশেষ আমরাই বিজয়ী হয়েছি। আমাদের বিজয়, বাঙালি জাতির বিজয় অনিবার্য, কারণ বাঙালি জাতি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের নাগরিক। তারা আল্লাহ তাআলাকে যেমন বিশ্বাস করেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শকে ধারণ করেন। কিছু পথভ্রষ্ট আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করলেই আমরা কিন্তু পথভ্রষ্ট হয়ে যাই না। তার প্রমাণ দেখেন না কত হুজুর আইলো গেল, আমরা কিন্তু কখনোই হুজুরদের ফাঁদা পাতা ফাঁদে পা দেইনি। যে কারণে দেখবেন আজহারিরা আমাদের দেশ থেকে চলে যেতে বাধ্য হয়। আমাদের দেশ থেকে মমতাজরা যেরকম অপমানিত হয়, লাঞ্ছিত হয়, এই তথাকথিত আলেম সমাজও কিন্তু অবাঞ্ছিত হয়। দেখবেন ওয়াজ, মিথ্যা ওয়াজ করতে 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 একটা সময় কথা বন্ধ হয়ে যায়। কারণ কি? কারণ উপরে যেমন আল্লাহ তাআলা আছেন, নিচে সাধারণ মানুষও আছেন। আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা তো সে আল্লাহ তাআলার প্রতিনিধি। আল্লাহ তাআলা আমাদেরকে তার দিক নির্দেশনা অনুযায়ী চলার জন্য একজন মহানবী দিয়েছেন। আবার সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিস শরীফ দিয়েছেন। আমরা সেই হাদিস এবং কোরআনের যে পথ, সেই পথ ধরে ইহদিনার সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে চাই বলেই আপনাদের মতো মাদকাসক্ত, আপনাদের মতো মাতালদের কথায় আমরা নাচব না। কে রয়ের এজেন্ট আর কে রয়ের এজেন্ট না, সেই সিদ্ধান্ত আমরা নেব। আপনার মতো একজন রয়্যাল এজেন্টের কাছ থেকে আমাদের সার্টিফাইড লাগবে না যে কে রয়্যাল এজেন্ট আর কে রয়্যাল এজেন্ট না। রয়্যাল এজেন্ট হওয়ার মধ্য দিয়ে কে দেশকে ক্ষতিগ্রস্ত করছে সবচেয়ে বেশি প্রমাণ আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আমরা মনে করি দেশের সবচেয়ে বড় ক্ষতিকারক ষড়যন্ত্রকারী হচ্ছেন আপনারা, যারা দেশে আল ইখওয়াতুল মুসলিমিনের বাইরে দাঁড়িয়ে ভাই ভাই যুদ্ধ সংগ্রাম যুদ্ধ দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছেন। আমার ভাই আওয়ামী লীগ করে, আমার ভাই বিএনপি করে, আজকে আমরা দুই ভাই এক ছাদের নিচে থাকতে পারি না, কারণ আপনি দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছেন। বলছেন যারা আওয়ামী লীগ করেছে তারা কাফের, আর যারা বিএনপি করেছে তারা ভালো। এখন আবার সেই বিএনপিকে আপনারা খারাপ বলা শুরু করেছেন, আপনারা জামাত ইসলামকে খারাপ বলা শুরু করেছেন। দুদিন পরে তো নতুন ধারাকে বলবেন যে এটাও খারাপ, এটাও রয়্যাল এজেন্ট। কারণ যখন আপনারা দেখবেন ভিউ কম হচ্ছে, ভিউ বাড়াবার তাগিদ থেকে আপনারা এমন মিথ্যাচার করে থাকেন। আমরা জানি আপনারা মিথ্যাচারের রাজা।
আপনারা মিথ্যাচারিতার মধ্য দিয়ে নিজেদের জীবন নির্বাহ করেন, নিজেদের আরামায়েশ সম্পন্ন করেন এবং নিজেদের লক্ষ্য উদ্দেশ্য সফল করার জন্য আমাদের ঘাড়ের উপরে বন্দুক রেখে সেই বন্দুক দিয়ে গুলি করেন, কখনো সালাউদ্দিনের দিকে, কখনো মির্জা ফখরুল ইসলামের দিকে, কখনো ফাহাম আব্দুস সালামের দিকে, কখনো জামাতের আমিরের দিকে, কখনো আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে, কখনো আমাদের দিকে, কখনো হাসনাতের দিকে, কখনো সার্জিসের দিকে। কারণ আপনাদের তো এটাই স্বভাব, আপনারা অন্যের ঘাড়ের উপরে বন্দুক রেখে গুলি করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তার প্রমাণ গত দশ মাসে আপনারা অসংখ্যবার দিয়েছেন। আমরা বলতে চাই, আপনারা